হে, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমি আছি এখন সি বিচে। আমি এমন একটা প্লেস আছি যেটা আপনি দেখলে আপনার ভাই অসম্ভব ভালো লাগবে, অসম্ভব ভালো লাগবে ভাই। ভাই কোথায় আছি ভাই, আমি জাস্ট কল্পনা করতে পারবো না ভাই আমি কোথায় আছি। ও মাই গড, মানে এত সুন্দর প্লেস হয় ভাই রে ভাই, মানে আপনি না দেখলে ভাই কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর place. Oh my god, just wow, just দেখেন ভাই, জাস্ট একটা বার দেখেন ভিউটা দেখেন। ও মাই গড, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। দেখেন ভাই রে ভাই, এই সেই সি বিচ, এটা কম্বোডিয়ার সবচাইতে মানে সুন্দরতম একটা প্লেসের মধ্যে একটা। Oh my god, just wow. এই যে এদিকে মালয়েশিয়া, কিন্তু এরপরে কিন্তু মালয়েশিয়া। ওকে ভাই রে ভাই, আমি কই আসলাম, আমি কই আসলাম, আমি তো নিজেরা বিশ্বাস করতে পারছি না এত সুন্দর প্লেস আমি আছি কম্বোডিয়াতে। Just amazing, amazing bro, amazing, just amazing. এই যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন চ্যানেলটা। আমি নতুন একটা চ্যানেল খুলছি, প্রবাসী তুহিন, কম্বোডিয়া থেকে সবসময় ভিডিও করবেন ইনশাআল্লাহ। তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।